টিফিন তো কখনই শেষ, তুমি এখন কই থেকে আসলা?
স্যার, একটু নিচে গিয়েছিলাম, কাজ ছিল।
স্যার বেচারিকে আর কত দাঁড় করিয়ে রাখবেন, ক্লাসে আসতে দেন না, না হলে প্রিন্সিপাল ভাববে দুষ্টুমি করার জন্য শাস্তি দিয়েছেন।
স্যারের উদ্দেশ্যে বলে মেহরিন।
তোমাদের একে অপরের প্রতি টান দেখে অবাক হচ্ছি। ঈশা, ভিতরে আসো।
ক্লাসে এসে ঈশা মেহরিনের পাশে বসে। আজকে ঈশাদের সামনে বসেছে মুনিয়া আর সায়নী। ঈশাদের পেছনে অভি এবং রক্তিম। গণিত ক্লাসে ঈশার প্রচুর ঘুম পাচ্ছে, কিন্তু স্যার দিয়েছে ম্যাথ সমাধান করতে। ঘুম ঘুম চোখে ঈশা ম্যাথ করে স্যারের কাছে নিয়ে যাবে ভাবতেই সামনে তাকালো, দেখলো অলরেডি কয়েকজন ম্যাথ করে স্যারকে দেখাচ্ছে, তার মধ্যে সায়নীও রয়েছে। মেহরিন ঈশার খাতা কপি করে অঙ্ক করেছে আর ফিসফিস করে বলছে,
সায়নী সবার আগে খাতা জমা দেয়, অথচ বলে পড়ে না বাসা। ও মনে করে ওর পড়া আমরা চুরি করে নিব।
সায়নীর বাপের কথা বলিস না, ওর কথা মনে পড়লেই মনে হয় উনি এখনই ভূতের মতো সামনে চলে আসবে। হুটহাট করে সামনে এসে যেভাবে চমকে দেয়, কবে জানি হার্ট অ্যাটাক করে মরে কোমায় চলে যায়।
মরলে কোমায় যাবি কেমনে?
ঈশার সামনে থেকে পেছনে ফিরে বলে ওঠে মুনিয়া।
বিশ্বাস কর, রাস্তায় নামলে আতঙ্কে থাকি, কখন জানি শয়তানির বাপের সাথে দেখা হয় সেই চিন্তায়। দেখা হলেই জিজ্ঞেস করবে কার কাছে প্রাইভেট পড়ি, কত ঘন্টা পড়ি। এইসব প্রশ্ন শেষ হতেই শুরু করে সায়নীর গুণগান গাওয়া।
সায়নী অমুক টিচারের কাছে পড়ে, মাসে এত টাকা দেয়, কিন্তু মেয়েটা পড়ে না, সারাদিন নাকি বসে থাকে চুপ করে। অথচ ওরে দেখেই বোঝা যায় ওই মেয়ে এক সেকেন্ডও বই থেকে নড়ে না। মুনিয়া আর মেহরিনের দিকে ফিরে বলে ঈশা।
আমারে তো দেখলেই বলে তুমি এত ছোট কেন, খাও না, বাসার লোক খাওয়ায় না, এত ছোট থাকলে তো বিয়ে হবে না।
হাসতে হাসতে বলে মেহরিন।
তোমাদের মনে আছে যেদিন আমাদের নবম শ্রেণীর রেজাল্ট দিল, সেদিন সায়নী প্রথম হওয়ার পরও ও কেন ফিজিক্সে A+ পায়নি সেটা জিজ্ঞেস করে স্যারের মাথা খারাপ করে দিয়েছিল।
সিরিয়াস ভঙ্গিতে বলে মুনিয়া।
আরে ওই দিন কি ভুলতে পারি? উনি আমার রেজাল্ট কার্ড নিয়ে চেক করেছিলেন তার মেয়ে কোন কোন বিষয়ে আমার থেকে কম পেয়েছে। ভাব একবার, আমি দ্বিতীয় হওয়ার পরেও সায়নীর রেজাল্টের সাথে আমার রেজাল্ট মিলিয়ে দেখে। তুই কেন দ্বিতীয় হোসনি সেটাও তো জিজ্ঞেস করেছিল, মনে নেই?
মুনিয়াকে উদ্দেশ্য করে বলে ঈশা।
আমাকে বলেছিল দ্বিতীয় যেহেতু হয়নি তৃতীয় হতে পারতাম, একেবারে চতুর্থ হয়েছি, এটা নাকি খারাপ রেজাল্ট।
মুনিয়ার কথা শেষ হওয়ার পূর্বে সায়নী চলে আসে। সায়নী আসায় তিনজনই আলোচনায় এখানে ইতি টানে। ছুটির ঘন্টা বাজতেই চার বান্ধবী একসাথে নিচে নামছে। অভি আর রক্তিম নাকি একটু পরে যাবে। ওরা ক্লাসের কিছু ছেলেদের সাথে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করছে। চার বান্ধবী নিজেদের বিদায় দিয়ে চারজন চার রাস্তার দিকে ফিরে নিজেদের বাড়ির উদ্দেশ্যে পা বাড়ালো।
আদিদের স্কুলের সামনে এসে ঈশা দেখে লম্বু আদির সাথে আদি রয়েছে। আদির সামনে এসে ঈশা দাঁড়ায়, তখন লম্বু আদি সেখান থেকে সরে একটু দূরে দাঁড়ায়।
শোনো, এখন তো আমরা ছোট, এই প্রেম করে নিজেদের ভবিষ্যৎ নষ্ট করে কোনো লাভ আছে বলো? তাছাড়া জানো তো আমি নিজের বাসায় থাকি না, পরের বাসায় থাকি। তার যদি বিষয়টা জানে আমার সাথে কি করবে মাথায় ভেবে দেখো তো।
ঈশার কথা শুনে আদি চোখ তুলে তাকায়। ঈশা আদির ভাবভঙ্গিতে বুঝে ফেলে তার কথায় কাজ হচ্ছে। ঈশা সিরিয়াস ভঙ্গিতে আবার বলতে শুরু করে,
শোনো, এইচএসসি এরপর আমি ঢাকায় চলে যাব, নিজের বাসায়। তখন আমি একদম ফ্রি থাকবো পাখির মতো। সেই সময় সম্পর্ক করতে আমার আপত্তি নেই। ডেন্টিস্ট হওয়ার ইচ্ছে আমার, সেই জন্য ঢাকায় যেতেই হবে ভালো কলেজে পড়তে।
তুমি আমাকে পছন্দ করো, আমার চেহারা নিয়ে তোমার সমস্যা নেই। আমি ভাবলাম আমাকে হয়তো তোমার পছন্দ না।
আরে কি আবোল তাবোল বলছো? তোমাকে আমার অনেক পছন্দ, শুধু আমাদের বয়স কম, তাই চাচ্ছি এখন বন্ধু হয়ে থাকতে। যখন দুজন বড় হব তখন সম্পর্ক এগিয়ে নিব।
ঈশার কথা শুনে আদির মুখে হাসি ফুটে ওঠে।
ঠিক আছে, আমার সমস্যা নেই যদি তুমি পরিবর্তন না হও।
একদমই না, এবার বাচ্চাদের মতো কান্না বন্ধ করো।
ঠিক আছে, কাঁদবো না যদি তুমি ডেন্টিস্ট হওয়ার পর আমার দাঁতের চিকিৎসা ফ্রিতে করো।
ঈশা হেসে বলে,
বুড়া বয়সে তোমার দাঁত লাগিয়ে দিব।
আদি হাসতে হাসতে পকেট থেকে কিছু বের করে। ঈশা তাকিয়ে দেখে সেই আংটিটা যেটা ডায়েরির সাথে দিয়েছিল আদি।
আংটিটা আমি নিজে পছন্দ করে তোমার জন্য নিয়েছিলাম, নিবা না এটা?
ঈশা ডান হাত বাড়িয়ে বলে,
হ্যাঁ দাও পরিয়ে।
আদি লজ্জা পাচ্ছিল, কিন্তু ঈশার কথা শুনে আংটিটা মধ্যমা আঙুলে পরিয়ে দিল। ঈশা আদিকে বলল,
এবার খুশি?
আদি মাথা নাড়িয়ে সম্মতি দিল।
আচ্ছা তাহলে আমি বাসায় গেলাম।
আদিকে বিদায় জানিয়ে বাসার দিকে যায় ঈশা। একটা দীর্ঘশ্বাস ফেলে ঈশা বিড়বিড় করছে আর ভাবছে কতগুলো মিথ্যা কথা বলল আদিকে, মিথ্যে আশা দিল ছেলেটাকে। ঈশা যা বলেছে একটা কথাও সত্যি না। ঈশা জানে আজকে মিথ্যে বলে ঠান্ডা না করলে ব্যাপারটা অন্যদিকে চলে যেত। এক অদ্ভুত ক্ষমতা রয়েছে ঈশার, সে মাঝে মাঝে অনেক সুন্দর করে গুছিয়ে মিথ্যা বলে, যা কেউ ধরতে পারে না। ভাবতে ভাবতে ভাষার নিচে চলে আসে ঈশা। সুলতান সাহেব ফজরের সময় উঠে নামাজ কালাম পড়ে ঘুমানোর চেষ্টা করছিল, কিন্তু বিড়াল দুটো মিয়াও মিয়াও শব্দ করে না নিজেরা ঘুমোচ্ছে না সুলতান সাহেবকে ঘুমাতে দিচ্ছে। পাশের রুমে তার মেয়ে নিশ্চিন্তে ঘুমাচ্ছে, অথচ বিড়াল দুটো তার রুমে এসে বিরক্ত করছে। রাতের বেলা ঈশার রুমে দৌড়ে দুজন গিয়ে বিছানা দখল করে সুলতান সাহেবকে তখন বিন্দুমাত্র পাত্তা দেয় না। ফজরের সময় চিত্র বদলে যায়। সুলতান সাহেব নামাজ পড়তে উঠলে বিড়াল দুটো এসে হাজির হয়। যতক্ষণ সুলতান সাহেব নামাজ পড়ে দোয়া দুরুদ পড়ে বিড়াল দুটো চুপ করে বসে থাকে। যে নামাজ শেষ হয় মিয়াও মিয়াও করে সুলতান সাহেবকে পাগল করে দেয়। বাধ্য হয়ে সুলতান সাহেব রান্নাঘরে গিয়ে দেখছেন ওদের দেওয়ার মতো কোনো খাবার আছে কিনা।
একটা কৌটোয় বিড়ালের ক্যাট ফুড রয়েছে, যেটা নিয়ে গত রাতের থাকা ভাতের সাথে মেখে দিলেন বিড়াল দুটোকে। টিনু মিনু নিজেদের প্লেটে খাবার দেখে হামলে পড়ল খাবার খাওয়ার জন্য। সুলতান সাহেব নিজের বিছানায় গিয়ে শুয়ে পড়লেন। টিনু নিজের অর্ধেক খাবার খেয়ে পেট ভরে নিচ্ছে। সকাল 10টার দিকে ঈশাকে অনেকবার ডেকে সুলতান সাহেব বলেন দরজা লাগাতে, সে বাইরে যাবে। ঈশা বিরক্ত মুখে দরজা লাগাতে যায়। প্রতিদিন এইভাবে সকালে ঈশার সুন্দর ঘুমটা নষ্ট করে সুলতান সাহেব। ঘুম ভাঙায় এখন আর ঘুম আসছে না তার। তার উপর বিড়াল দুটো মিয়াও মিয়াও শব্দ করে কান ঝালাপালা করে দিচ্ছে। ঈশা বিছানার এপাশ ওপাশ করে কতক্ষণ চোখ বুজে ঘুমানোর চেষ্টা করছে, কিন্তু ঘুম আসছে না। গতরাতে ডায়েরি লিখে ঘুমাতে গিয়ে ভোর 4টে বেজে গেছে, যার কারণে এখনও ঘুমের রেশ রয়ে গেছে। ঈশা বিরক্ত হয়ে বালিশের পাশ থেকে ফোনটা নিয়ে ডাটা অন করে ফেসবুকে গেল। হুট করে দেখলো মুনিয়ার আইডি থেকে ঈশাকে মেসেজ দিয়েছে সকাল 8টায়। ঈশা মেসেঞ্জারে গিয়ে মুনিয়ার মেসেজ দেখে স্তব্ধ হয়ে গেল। ঈশার চোখ বেয়ে পানি পড়ছে। লাফ দিয়ে শোয়া থেকে উঠে ঈশা বসে রইল।
দোস্ত, আমার মা মারা গেছে।
মুনিয়ার মেসেজ দেখে ঈশা মুনিয়াকে ফিরতে মেসেজ করলো, কিন্তু মুনিয়া অফলাইনে থাকায় কোনো জবাব এলো না। ঈশা মন খারাপ করে বিছানায় বসে আছে। অনেক বছর ধরে মুনিয়ার মায়ের মাথা ব্যথা করতো অনেক। সবাই ভেবেছিল হয়তো চোখের সমস্যা, সেই জন্য চোখের ডাক্তার দেখায়, কিন্তু ডাক্তার কোনো সমস্যা ধরতে পারছিলেন না। মাস ছয়েক আগে নিউরোলজিস্ট দেখালে উনি পরীক্ষা করে জানান সমস্যা চোখে না, ব্রেনে। ব্রেনে টিউমার থাকায় তীব্র মাথা ব্যথা হয়। মাসখানেক আগে মুনিয়া মেসেজ করে বলেছিল ঈশাকে ওর মায়ের ব্রেনে টিউমার হয়েছে, যেটা অপারেশন করাতে ধানমন্ডিতে একটা হাসপাতালে ভর্তি করেছে। হাসপাতালে মায়ের সঙ্গে ওর ভাবি রয়েছে। অনুরোধ করেছিল ঈশাকে যাতে সে দেখতে যায়, কিন্তু ঈশা ব্যস্ততা দেখিয়ে নাকচ করে দেয়। আসলে মাসের শেষ ছিল, ঈশার হাতও একদম খালি ছিল। সেই সময় হাসপাতালে গেলে খালি হাতে তো যেতে পারবে না। লজ্জায় বিষয়টা মুনিয়াকে বলতে পারেনি, শুধু বলেছে ওর পরীক্ষা আছে, ব্যস্ত। সায়নীকেও নাকি বলেছিল যেতে, সে জানায় হাসপাতালটা চেনে না, অথচ সায়নী ধানমন্ডিতে একটা হোস্টেলে থাকে এখন। হুট করে ঈশার মনে হলো সায়নীকে একটা মেসেজ দিয়ে জিজ্ঞেস করি কিছু জানে কি না। যেই ভাবা সেই কাজ।
মুনিয়ার মায়ের খবর শুনেছিস?
হ্যাঁ শুনছি, মনিয়ার মেসেজ করেছিল, শুনে খারাপ লাগলো অনেক। তোর মনে আছে আমরা ঈদের দিন মনিয়াদের বাসায় গিয়েছিলাম?
হ্যাঁ, স্পষ্ট মনে আছে। আন্টি খুব ভালো ছিলেন, সারা জীবন কষ্ট করেই গেছে।
মনিয়া আমায় বলেছিল অপারেশনের দিন যেতে, কিন্তু আমি তো হাসপাতাল চিনি না, তাই যাইনি।
আমাকেও বলেছিল, এখন খারাপ লাগছে কেন গেলাম না।
দোয়া কর আন্টির জন্য।
এটা ছাড়া আর কি বা করার আছে?
সায়নিকা মেসেজটা পাঠিয়ে বিছানায় বসে রইল ঈশা। আবছা আবছা কিছু স্মৃতি মনে পড়ছে তার।
নবম শ্রেণীতে যখন পড়ত সেবার রোজার ঈদের দিন ঠিক হলো চার বান্ধবী দেখা করবে। ঈশা আর সায়নী নাকচ করলো, তাদের বাসার মানুষ বোরিং, সেখানে গেলে ঈদই মাটি হবে। মুনিয়া প্রস্তাব দিল তিন বান্ধবীকে তার বাসায় যেতে। তিনজনই এক কথায় রাজি হয়ে গেল। ঈশা আর মেহরিনের বাসা স্কুলের কাছাকাছি একদম। যেই রোডে স্কুল, যেখান থেকে কয়েক পা হেঁটে গেলে মেহরিনের বাসা। ক্লাস থেকে মেহরিনের রুমে জানলা স্পষ্ট দেখা যায়। ঈশার বাসা 2 মিনিট হেঁটে গেলে। সায়নীর বাসা আবার পাশের এলাকায়, তবে একটু ভেতরে। ঈদের দিন সকালে মেহরিন এলো ঈশাদের বাসায়। কয়েক মিনিট বসে তারপর বাসা থেকে অনুমতি নিয়ে ঈশা মেহরিনের সাথে বের হলো। কিন্তু বিপত্তি বাঁধল মেহরিনের খালাতো বোনকে নিয়ে। মেহরিনের খালা তার মেয়েকে সাথে পাঠিয়ে দিয়েছে। এতে ঈশা খানিকটা বিরক্ত। ভেবেছিল বান্ধবীদের সাথে একটু হই হুল্লোড় করবে, কিন্তু এই পাকনা মেয়ে বাসায় গিয়ে সব বলে দেবে। মেয়েটা একদম মিলির কার্বন কপি। মেহরিন, ঈশা আর মেহরিনের খালাতো বোন সায়নীকে ওর বাসা থেকে নিয়ে বের হয় মুনিয়ার বাসার উদ্দেশ্যে। স্কুলের পাশ দিয়ে যে রোডটা আঁকাবাঁকাভাবে মেন রোডে মিলেছে, সেখানের দিকেই এগিয়ে যাচ্ছে চারজন। মুনিয়ার বাসা অনেক দূরে, কখনো যাওয়া হয়নি, তাই কেউ চেনে না। সায়নী বের হওয়ার পূর্বে মুনিয়াকে কল দিয়েছে। সে বলেছে তার বলা রাস্তায় এসে দোকান থেকে কল করতে। জয়দেবপুর রোড ক্রস করে বিশাল সাইনবোর্ড লাগানো একটা বোর্ড রোডে প্রবেশ করে চারজন। অর্ধেক রাস্তা যাওয়ার পর মুনিয়ার দেওয়া নাম্বারে কল করে সায়নী। কল করার পর আবার সামনে হাঁটতে থাকে চারজন। হাঁটতে হাঁটতে মনিকার সাথে দেখা হয়। সে জানায় তাদের নিতে পাঠিয়েছে মুনিয়া। প্রায় 25 মিনিট হাঁটার পর মুনিয়ার বাসায় আসে সবাই। পুরনো একটা নিচতলা বিল্ডিংয়ের প্রবেশ করে সকলে। তিন রুমের রংচটা দেওয়ালের বাসায় ডান পাশের রুমটা সাবলেট দিয়েছে আর বাম পাশের রুমে মুনিয়ারা থাকে। মাঝের রুমে রান্নাঘর আর বাথরুম। মুনিয়াদের রুমে ঢুকে মুনিয়াকে সকলে জড়িয়ে ধরল। মুনিয়ার মা সকলকে দেখে হাসি মুখে স্বাগত জানায়। মুনিয়া বান্ধবীদের জন্য অনেক রকম নাস্তার আয়োজন করে, যা তার নিজের তৈরি। সে দিনটা অনেক বেশি সুন্দর ছিল। মুনিয়ার মায়ের চেহারা ঈশার মনে নেই, তবে মনে আছে তার সে সুন্দর ব্যবহার। মুনিয়াদের সংসারে মা, বাবা, মুনিয়া এবং তার বড় ভাই ছিল। মুনিয়ার বাবা রাজমিস্ত্রির কাজ করতেন, তবে লোকটা একদিন ইনকাম করলে 10 দিন বসে থাকতো। মুনিয়ার মা গার্মেন্টসে চাকরি করে সংসারের হাল ধরে রেখেছে। মুনিয়ার ভাইও ছোটখাটো একটা চাকরি করে, কিন্তু বাসায় টাকা পয়সা দেয় না, বেতনের টাকা নিজের ইচ্ছে মতো খরচ করে। মুনিয়ার বাবা চায় মুনিয়াকে বিয়ে দিয়ে বিদায় করতে। মুনিয়ার মা মুনিয়াকে পড়াচ্ছিলেন। তিনি চাইতেন মুনিয়া বড় হোক অনেক। সারা জীবন কষ্ট করে মানুষটার একটাই চাওয়া ছিল, মেয়েটার সুখ। নিজে যা পাননি তা মেয়েকে দিতে চাইতেন। আসলে মানুষ যা চায় তা পায় না। মুনিয়াকে নিয়ে ঈশারও অনেক স্বপ্ন ছিল, কিন্তু এক আছড়ে সব ভেঙে যায়। ভাত চুলোয় বসে ঈশা সবজি কাটছে। যত জলদি রান্না শেষ হবে তত জলদি ঈশা ফ্রি হবে। রান্না শেষ করে গোসল সেরে খেতে বসেছে ঈশা। আজকে শনিবার, খাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েই ঈশাকে টিউশনি পড়াতে যেতে হবে।
টিউশনের কয়টা টাকায় আর সুলতান সাহেবের টুকিটাকি ইনকামে বাপ মেয়ে সংসার চলে। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত টিউশন শেষ করে ক্লান্ত শরীরে বাসায় ফিরেছে ঈশা। সুলতান সাহেব মাগরিবের নামাজ শেষ করে মেয়েকে বললেন দরজা লাগাতে। সুলতান সাহেব চলে যেতেই ঈশা সদর দরজা লাগিয়ে ফ্রেশ হতে চলে যায়। জীবন বড়ই বৈচিত্র্য, আমরা ভাবি একরকম আর সবসময় আমাদের সাথে হয় উল্টোটা। সময় একবার সব দিয়ে সুখে ভরিয়ে দেবে, আবার তা কেড়েও নেবে। একসময় ঈশা ভাবত সে সব হারিয়ে হলেও ভালোবাসা পেয়েছে, কিন্তু চোখ খুলে দেখল সব মরীচিকা। ঈশা বারবার সেই সময়টায় ফেরত গিয়ে সব ঠিক করতে চায়, বন্ধুদের সাথে আরেকটু সময় কাটাতে চায়। ফ্রেশ হয়ে ঈশা হিসাব মিলাচ্ছে, বেতন পেলে সেটা কিভাবে সংসারে খরচ করবে। কাজ শেষ করে কিছুক্ষণ ফোন ঘাটাঘাটি করে শুয়ে রইল। ক্লান্তিতে ঘুম আসছে তার। সুলতান সাহেব রাত 10টার পূর্বে বাসায় ফিরবে না, সেজন্য একটু ঘুমানোর চেষ্টা করলো, কিন্তু তার বারবার মুনিয়ার কথা মনে পড়ছে। মেয়েটা এখনও রিপ্লাই করেনি মেসেজের। মুনিয়া মেয়েটা বরাবরই অনেক শক্ত ছিল, এখন কেমন আছে কে জানে। ঈশা সবসময় মানত তাদের গ্রুপের লক্ষ্মী মেয়েটা মুনিয়া। পুরনো স্কুলের দিনগুলো খুব মিস করছে সে। সেই সাথে মনে পড়ছে নিজের করা ভুলগুলো। ইস, যদি একবার সুযোগ পেত সব ঠিক করার, তাহলে সে তার ভুলগুলো সঠিক করত।
চল যাই মেন বিল্ডিংয়ে প্রিন্সিপাল ম্যাডামের ফিজিক্স ক্লাস করতে।
সকলকে উদ্দেশ্য করে বলে মুনিয়া।